নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মন্ডল লাইভে চলে এসেছি। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাবে। অল ক্লিয়ার আছে কিনা প্লিজ সবাই একটু কমেন্ট করবে। আহ, আমার সাউন্ড শোনা যাচ্ছে কি একটু জানাবে প্লিজ। আপনার নেটে কি সমস্যা? হ্যাঁ দাদা ভাই, এখানে ভীষণ নেটের সমস্যা। এমডি সোহেল খান ঢাকা, এমডি দাদা ভাই কেমন আছেন প্লিজ একটু জানাবেন। আপনাকে নমস্কার, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা আপনাকে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা নেবেন। লাইক করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আস্তে আস্তে একটু ক্লিয়ার হচ্ছেন? হ্যাঁ, আস্তে আস্তে হওয়ার কথা, তো ঘরের ভেতরে ভীষণ নেটের সমস্যা। আপনি কেমন আছেন, বাড়ির সবাই কেমন আছে একটু জানাবেন প্লিজ।
সবুজ, প্রথম লাইকটা আমি করব না সেটা আবার হয় নাকি? বুঝলাম বুঝলাম। আচ্ছা দিদি ভাই কি বাংলাদেশে না ভারতের? আমি ভারতের গো। ছবি প্রবলেম হচ্ছে, নেটের সমস্যা গো, নেটের ভীষণ সমস্যা, নেটের ভীষণ সমস্যা। ও পাকিস্তানি, হ্যাঁ হ্যাঁ আমি একদম পাকিস্তানি, আর কিছু? আমি পাকিস্তানি, আমি বাংলাদেশি। বলো ডার্লিং, বলতেছি তো, বলতেছি তো, আচ্ছা আমি বলতেছি তো। আহ, ও বাবু তুমি কি খেয়েছো? হ্যাঁ আমি আহ, ভাত খেয়েছি অনেক, ভাত তরকারি সবজি সব খেয়েছি। তুমি কি খেয়েছো বলো?
মিউট করলে মাথা ফাটাবে কেন গো? মাথা ফাটাবে কেন? তুমি কার সাথে কথা বলছো? দাদার মেয়ে এসেছিল দুটো। আমার এখানে না নেটের জন্য কারোর কমেন্ট শো করছে না ঠিকঠাক, অনেক কমেন্ট তোমার ফিল্টার হয়ে যাচ্ছে, এত নেটের সমস্যা। এখানে লাইক উঠে গেছে দুটো তিনটে, কিন্তু কমেন্ট শো করছে না। আমি দুঃখিত, প্লিজ যাদের কমেন্ট শো করছে না একটু ধৈর্য ধরে কমেন্ট করবেন, আমি সত্যি খুব দুঃখিত। যারা যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। টোটাল এখানে কমেন্ট আসা বন্ধ হয়ে গেছে, আমি জানি এটা নেটওয়ার্ক ইস্যুর জন্য হচ্ছে। জায়গা চেঞ্জ করতে হবে, কিছু করার নেই। কি করবো, কমেন্ট শো করছে না, আমি কেটে আবার আসছি, আমি কেটে আবার আসতেছি।
যদি কমেন্ট শো করে তাহলে থাকবো, কেউ যদি থেকে থাকো প্লিজ দু চারটে কমেন্ট করো, দেখি শো করে কি। না হলে আমি লাইভটা কাটবো, কেটে আবার পুনরায় নতুন ভাবে আসবো। না হবে না মনে হচ্ছে, চলো লাইভটা কেটে দিয়ে আমি নতুন ভাবে আসি, ঠিক আছে? সবাই আবার এসো আমার লাইভে।